তো একটু মশলার সাথে ভালোভাবে মিক্সিং করলাম, এবার ঢেকে দিব।
ঝাল কম মনে হইতেছে।
অনেক ঝাল দিছি, এত ঝাল খেলেই গরমে ক্ষতি আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ দুপুর, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের মতো আজকেও রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। প্রতিদিন রান্না করি, সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে রান্না করব হচ্ছে গরুর দিল, হার্ট যেটা। তো গরুর হার্ট রান্না করার জন্য এই তো কেটে বেছে রেডি করে নেওয়া হয়েছে। আগেরই কাটা ছিল, ধুয়ে টুয়ে একটু ক্লিন করে নিলাম। আর এদিকে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, দেন আদা রসুনটাও সাথে ভাজবো। আমার রান্নার স্টাইলটা কিন্তু সবার চেয়ে একটু অন্যরকম, মানে একটু ধুমধাম তাড়াহুড়া রান্না করে ফেলি, বাট লাস্ট টাইম রান্নাটা টেস্ট হয়ে যায়, এটাই হচ্ছে বড় কথা। আদা রসুন পেস্ট আর পেঁয়াজটা ভেজে নিই, দেন এক এক করে সব মশলা দিয়ে দিব। তো মশলা আমি পরিমাণ মতো আমার এইটুকু মাংসর সাথে যতটুকু লাগবে, তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া আর লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। সবাই আমরা পরিমাণ মতো দিই। এবার যে যেরকম ঝাল খাবেন, যে যেরকম যে যেটা খাবেন সেরকম ইউজ হবে, এটাই স্বাভাবিক। কিন্তু রাঁধুনি তার পরিমাণ মতো দেয়, এক এক রাঁধুনি এক এক রকম দিবে, এটাই স্বাভাবিক। এবার একটু পানি দিয়ে দিব, এই তো একটু গরম পানি দিয়ে দিলাম মশলাটা আরও ভালোভাবে কষানোর জন্য। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিলাম। মশলা আর তেলটা যখন আলাদা হয়ে যাবে বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি গরুর হৃদয় চুলার আগুনে দিয়ে দিচ্ছি। আমরা মানুষরাও অনেক সময় এক একজনের হৃদয় নিয়ে খেলি, তো আজকে আমি গরুর হৃদয় নিয়ে রান্না করছি।
হৃদয় তো হৃদয়ই হোক, সেটা পশুর বা মানুষের, হৃদয়ের দাম দিতে হবে। গরুর হৃদয় রান্না হচ্ছে, হাড় একটু নেড়ে দেই, দিল বলে কথা। দিল নিয়ে নাড়াচাড়া করতে তো সবাই পছন্দ করি, তাই না? যদিও আমি আজকে গরুর দিল নাড়তেছি, এটা আসলে দুঃসাহস, অন্যের দিল নিয়ে নাড়াচাড়া করা। এটা রান্না হোক, সময় দিতে হবে। তো আবার আসলাম। এই তো মাংস থেকে যে পানিটা উঠেছে সেটা দিয়ে এখন সিদ্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। গরুর দিল ভুনা কমপ্লিট। এবার একটু রোস্টেড জিরা গুঁড়া দিয়ে দিব। রান্না কমপ্লিট। তো রান্নাটা কেমন হলো অবশ্যই জানাবেন।